বাংলাদেশ কালকে যে হারলো, আসলে আপনি হারার পেছনে কি কি কারণ দেখেন?
বাংলাদেশ হারার পিছনে মেইন কারণ হচ্ছে আমি ক্রিকেট বোর্ডটাকে আগে ধরবো। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের ক্রিকেট বোর্ডে হচ্ছে ধুমসে পলিটিক্স চলে। হ্যাঁ, যে পলিটিক্সের কারণে যাদের সুযোগ পাওয়ার কথা তারা তো পাচ্ছেই না। হ্যাঁ, আর যাদেরকে সুযোগ দিচ্ছে তারা তো মানে মানে কোন ভাষায় বলবো বুঝতে পারতেছি না, খারাপ ভাষা আসতেছে মুখে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
না, তারপর যেহেতু খেলতেছে এরা এখানে খেলায় আপনি আসলে শেষ মুহূর্তে যেটা দেখলাম আমরা, তাতে আপনার কি রকম মনে হয় যে কেন হারলো?
ভাই খুব খা ভাই খুব কষ্ট পাইছি ভাই কালকে খেলাটা দেখে। হ্যাঁ, খুব কষ্ট পাইছি, কারণ হচ্ছে এই ম্যাচটা হারার ম্যাচ ছিল না। হ্যাঁ, শেষে আসে যেটা দেখলাম যে আসলে মাহমুদুল্লাহ ভাই যদি ছয়টা মারতে পারতো ম্যাচটা জিতে যাইতো, যখন হয়নি আর কি। আমি এখানে কাউকে দোষারোপ করতেছি না। ফাইনালি হচ্ছে যেহেতু বোলিং পিচ, হ্যাঁ, এখানে আর ব্যাটিংয়ে দোষারোপ করে লাভ নাই, কপালে ছিল না।
সবার আগে হাতুড়ি সিং আমাদের মূল সমস্যা। এরপরে হচ্ছে যে আমাদের সাকিব বিন বেকব, সাকিবকে চেঞ্জ করলেই হয়ে যাবে। কোনো দায়িত্বশীল প্লেয়ারের মধ্যে সে পড়ে না, তার কোনো দায়িত্বই নাই। সাকিব যে পরিমাণ রান, যে অবস্থায় সাকিব নামছে, সাকিব খেলাটাকে শেষ করে দিয়ে আসতে পারে এইরকম সামর্থ্য সাকিবের আছে, বাট সে মাথা দিয়ে খেলে না, মাথাই নষ্ট হয়ে গেছে।
তো তারপরে আপনার বাংলাদেশ টিম নিয়ে শেষ পর্যন্ত কতটুকু আশা রাখতেছেন বাংলাদেশ টিমের প্রতি?
এখন আমি তো একজন বাঙালি, একজন বাংলাদেশি, আশা আমাকে ছাড়া যাবে না, আশা নিয়েই বাঁচতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে চেঞ্জগুলো জরুরি, আর প্রত্যেকটা চেঞ্জেই ভালো। আপনি যতই যা বলেন, আপনি চেঞ্জ করেন আপনি ভালো করবেন, আপনি চেঞ্জ করেন আপনি ভালো করবেন।
তা আপনার মতে তাহলে যারা খেলতেছে তাদেরকে চেঞ্জ করে কাদেরকে নিলে ভালো হয়? দু একটা প্লেয়ারের নাম বলেন।
তাদেরকে বলতে না, এখানে সাকিবের রিপ্লেস করতে হবে। আর আমাদের একজন কনফিডেন্ট কোচের দরকার, যে আমাদেরকে হচ্ছে যে মানসিক স্ট্রেংথ দিবে, এরকম কোচ দরকার।
আমি
খেলা তো আমরা শিখেই এখানে মাঠে নামছি।
ভিজিট আছে,
হ্যাঁ, আঠারো কোটি লোকের রিপ্রেজেন্টেটিভ হিসাবে পনেরো সদস্যের একটা দল গেছে, তার মানে পনেরো জন গেছে, আরও বাকি আঠারো কোটি লোক কিন্তু পিছনে আছে।
আপনি আসবেন নাকি? না, আমি বাইরে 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 আজকে আটটার দিকে আটটার দিকে আসে হোটেলে তো বারোটার দিকে
এই আঠারো কোটি লোকের মধ্যে যে আমরা তাদেরকে রিপ্রেজেন্টেটিভ পাঠাইছি, তাহলে আমার আরও অসংখ্য প্লেয়ার আছে, অসংখ্য প্লেয়ার।
ফোন দিতেছে না, মনে করলাম আসেন কিনা, আবার এই জন্য ফোন দিলাম।
আমাকে প্লেয়ার খুঁজলেই আমি হচ্ছে পেয়ে যাব। এমন না যে না এখান থেকে নাই, আমাদেরকে ধার করা জিনিস নিয়ে আসতে হচ্ছে।
কতক্ষণ পর্যন্ত?
সব ইয়া আমার কাছে আছে, আমি জাস্ট চেঞ্জ করবো ভাই। এখন তো আর ওইরকম করে হচ্ছে যে ডিপেন্ডেন্সি কারোর উপর হচ্ছে যে সেই সেই যুগ জামানা নাই যে না ওকে দিয়েই খেলতে হবে।
দেখা।